বেদনা দুনয়নে শ্রাবণ বুঝি ঝরে, কত কথা গুমরে ওঠে বুকের পিঞ্জরে। চিঠি লিখতে সেই কথাটি জানাতে চাই তোরে রে, জানাতে চাই তোরে। মারলি রে তুই প্রাণে মারলি, নষ্ট করলে জীবনটা রে, আমার এই হৃদয় নিয়ে করলি রে খেলা।
ইল বাবা।
অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা। রাইতে হইলে কত কথা শুধুই মনে পড়ে, সেই বেদনা দুনয়নে শ্রাবণ বুঝি ঝরে। কত কথা গুমরে ওঠে বুকের পিঞ্জরে, চিঠি লিখতে সেই কথাটি জানাতে চাই তোরে রে, জানাতে চাই তোরে। মারলি রে তুই প্রাণে মারলে, নষ্ট করলি জীবনটাকে, আমার এই হৃদয় নিয়ে করলি রে খেলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যাবে না ভোলা।